ওই যে 10 লাখ লোকের মিটিং করছে, 100 কোটি টাকা খরচ করছে, 100 কোটি। জামাত ইসলাম বাপের বেড়া হইলে ভোটে আয়, ভোট ভোট কর। ভোটের বেলায় গলা চিপা দেশ কেন, শয়তানি করস কেন? ভোটে আয় না, ভোটে না আইসাই ইউনু সাহেব আমার, ওসি সাহেব আমার, ডিসি সাহেব আমার, সচিব সাহেব আমার, ব্যাংক আমার, বাণিজ্য আমার, ইউনিভার্সিটি আমার, হাসপাতাল আমার, সব দখল করে বসে আছো রাজাকারের বাচ্চারা। আর এটা ফজলুর রহমানদেরকে মানতে হবে। আমার দল প্রথমে আমাকে ভুল বুঝছে 6 মাস, এখন আমার দলের স্লোগান কি বলেন?
Jamaat Shibir রাজাকার এই মুহূর্তে বাংলাদেশ, Jamaat Shibir রাজাকার এই মুহূর্তে বাংলাদেশ, বাংলা কি তোর বাপ দাদার?
দেন না
Jamaat Shibir রাজাকার।
কথাটা বুঝছেন? এখন আমার দল স্লোগান দিতেছে, দেখ, it is better late than never. শেষেও যে বুঝতে পারছে দেশ কিন্তু বাচ্চা যাবে। আর Tarek Rahman, আমাদের নেতা Tarek Rahman একবার যদি আঙ্গুলটা সোজা করে বলে, এই রে রাজাকারের বাচ্চারা, আমার বাপ কিন্তু মেজর জিয়া, যে মেজর জিয়া বলেছিল I do hereby declare the independence of Bangladesh, কথাটা ঠিক না বেঠিক? সেই মেজর জিয়া আমার বাপ সেক্টর কমান্ডার, ব্রিগেড কমান্ডার আমার বাপ মেজর জিয়া। আমি কিন্তু যারা মুক্তিযুদ্ধের বাইরে কথা বলবে তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না। 3 দিন পরে আইসা জামাতের ওই যে বেটা শফিকুর রহমান, ওলি আল্লাহ শফিকুর রহমান হাত জোর করে পায়ে ধরে BNP র পায়ে পড়বে। এই যে এখন স্লোগান দিতেছি, এত Jamaat Shibir রাজাকার, এই Jamaat Shibir রাজাকার, এই যে স্লোগানটা দিতেছি না, কোন জায়গাটার মধ্যে লাগতেছে, আরে BNP তো জেগে গেছে গা, এখন পাও ধরবো, এখন পাও ধরবো।
ঠিক আছে, ঠিক।
এর আগে 60 দিন কালে স্লোগান দিছে, একদিন 1 2 3 4 দিছে না, গাছের ডালে কাউয়া বাজে কথা বলছে না, এগুলো আমার মুখ দিয়ে আসবে না।
জি জি জি, বলছে বলছে।
Tarek Rahman সম্পর্কে যারা এত বাজে কথা বলে, জিব্বা কাটটা দিব, কিন্তু জিব্বা কাটটা দিব।
তারেক তারেক করিস না রে, তারেক তারেক করিস না রে।
কেউ Tarek Rahman এর বিরুদ্ধে, এমনকি আওয়ামী লীগও Tarek Rahman এর বিরুদ্ধে এত বেশি স্লোগান দেওয়ার সাহস পায় নাই, যেটা জামাত দিয়ে গেল।
ঠিক।
আমি মিশা করতেছি? এখনো কিন্তু ফজলুর রহমান জীবিত আছে, এখনো কিন্তু মুক্তিযোদ্ধারা জীবিত আছে, প্রয়োজনে আবার যুদ্ধ হবে। কিন্তু ওই যে আবার পূর্বপুরুষের রক্ত দিয়ে যে দেশ স্বাধীন করছিলাম, সেই স্বাধীনতার মুক্তিযুদ্ধকে কোনোদিন আমি বাদ দিতে পারবো না, ভুলতে পারবো না।
এটা ঠিক না বেটি? মুক্তিযুদ্ধ ঠিক না বেটি? মুক্তিযোদ্ধা ভালো না রাজাকার ভালো বলেন? ঠিক বিশ্বাস করেন? কেউ কি কয় এই আমারে চিনোস, আমি রাজাকারের কমান্ডারের ফুত, এই কথাটা কেউ সাহস করে কয়? কিন্তু রিক্সা ভাই সেই ছেলেটা বলে, স্যার আমার আপনি চিনেন না, আমার বাপ কিন্তু মুক্তিযোদ্ধা ছিল। কি তাইলে রাজাকারের চেয়ে মুক্তিযোদ্ধা ভালো, এটা কারা কারা বিশ্বাস করেন?
সবাই
হাত তুলেন তো, একটা হাততালি দেন, হাততালি দেন একটা। আমি এই কথাটা কই, এর বেশি কমু না।